নমস্কার, Susmita fashion pro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে 40 সাইজ হাইনেক ব্রাকাট ব্লাউজটি সম্পূর্ণ সেলাই করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফ্রন্ট পার্টটি প্রথম সেলাই করে নেব। তো এর জন্য এই যে কটরি পার্ট দুটি রয়েছে, এই পার্ট দুটি প্রথম সেলাই করতে হবে। তো দেখুন, একটির উপর আরেকটি পার্ট এইভাবে বসিয়ে নেবেন, নিয়ে এদিক থেকে এই পর্যন্ত হাফ ইঞ্চ গ্যাপিং দিয়ে সেলাই দিয়ে নেব। এইভাবে সেলাইটি দিয়ে নেওয়ার পর কটরি পার্টের যে মিডিল থাকবে, মিডিলটা ঠিক এইভাবে ধরে নেবেন। এই যে সেলাইটি রয়েছে এটা উপরের দিকে রাখবেন, রেখে ঠিক এইভাবে দেখবেন নিচের দিকে একটু ছোট বড় হবে, এতে কোনো সমস্যা নেই। এইভাবে মিডিল বরাবর ধরে নেবেন, নিয়ে 1 ইঞ্চে একটি পয়েন্ট করে নেবেন, নিয়ে উপর দিক থেকে হাফ ইঞ্চ মতো ছেড়ে দেবেন। ছেড়ে দিয়ে এখান থেকে ঠিক এইভাবে দাগটি নিয়ে আসতে হবে। তো এখন এই দাগ বরাবর টেকিনের সেলাইটি দিয়ে নেব। দেখুন, টেকিনের সেলাইটি দিয়ে নেওয়ার পর কটরি পাটটি খুলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর পাফ হয়েছে। তো আপনারাও ঠিক এইভাবে কটরি পাটটি সেলাই করে নেবেন। এরপর এদিকের যে এস পার্টটি রয়েছে, এস পার্টটির সাথে কটরি পাটটি জয়েন করতে হবে। তো এর জন্য কটরি পাটে এইভাবে উল্টে নেবেন, নিয়ে এর কানাটি একটু বাইরের দিকে রেখে এখান থেকেও 2 সুত মতো গ্যাপিং দিয়ে এই পর্যন্ত সেলাইটি নিয়ে আসতে হবে। দেখুন, এস পার্টটি জয়েন করে নেওয়া হয়ে গেছে। এখন নিচের বেল্টের পার্টটি জয়েন করতে হবে। তো বেল্টের পার্টটি জয়েন করার আগে দেখুন, এই যে কটরি পাটের টেকিনটি দিয়েছি, এই টেকিনটিকে ঠিক এইভাবে একটা ভাঁজ দিয়ে উপরের দিকে করে নেবেন, নিয়েই বেল্টের পার্টটি জয়েন করবেন এবং এই যে সেলাইটি হয়েছে এই দিকের পার্টটি, এটাকে ঠিক এইভাবে খুলে বেল্টের পার্টটি সেলাই দেবেন। এটা কখনোই এইভাবে করে দেবেন না, তাহলে এটা ভুল সেলাই হবে। দেখুন, বেল্টের পার্টের কানাটি সামান্য বাইরের দিকে রেখেছি, বরাবর করে দুটি পার্ট ধরে নিয়েছি, নিয়ে এখন সেলাইটি দিয়ে নেব। বেল্টের পার্টটি জয়েন করে নেবার পর এভাবে খুলে নেবেন, নিয়ে বেল্টের পার্টের কানা বরাবর করে দুটি চাপ সেলাই দিয়ে নেব।
দেখুন ঠিক একইভাবে অপর দিকের পার্টটিও সেলাই করে নেবেন। এরপর দেখুন আপনাদের যে ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টের এই যে সাইড বরাবর মাপটি ফ্রন্ট পার্টের সাইড বরাবর মাপের সাথে বরাবর হয়েছে কিনা চেক করে নেবেন। তো দেখুন এখানে আমার বরাবর হয়ে গেছে। আপনাদের যদি মনে হয় ফ্রন্ট পার্টটি একটু বড় হয়ে গেছে, সেক্ষেত্রে নিচ থেকে একটু কাটিং করে অবশ্যই করে বরাবর করে নেবেন, তাহলে ব্লাউজটি ফিটিংস করতে খুবই সুবিধা হবে। এরপর হুক পট্টি বসিয়ে নেব। এর জন্য 1.5 ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। তো দেখুন পট্টিটি সোজা সাইডের উপরে ঠিক এইভাবে রেখে এখান থেকে সেলাই দিয়ে নেব। এরপর পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন। খুলে নিয়ে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এরপর পট্টিটিকে প্রথমে একটি ফোল্ড করে নেবেন। নেবার পর আবারও একটা ফোল্ড করে ঠিক এইভাবে চলে আসবে। এর উপরে আপনারা হেম করে নিতে পারেন বা মেশিনে সেলাই দিয়ে নিতে পারেন। তো এখানে আমি মেশিনে সেলাই দিয়ে নেব। হুক পট্টিটি বসিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আই পট্টিটি বসিয়ে নেব। এর জন্য 2.5 ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। তো এই পট্টিটি নিচের সাইড থেকে বসাতে হবে। দেখুন এর সোজা সাইডটি ভিতরে থাকছে। তো এইভাবে বরাবর করে ধরে নেব দুটি পার্ট, নিয়ে এখান থেকে এই পর্যন্ত সেলাইটি নিয়ে আসব। সেলাইটি দিয়ে নেওয়ার পর পট্টিটিকে ঠিক খুলে নেবেন। খুলে নিয়ে এর সোজা সাইডে নিয়ে আসতে হবে। এই যে সেলাইটি রয়েছে এটাকে প্রথমে একটা ঢাকা দিয়ে নেব এইভাবে ফোল্ড করে। এরপর আবারও একটা ফোল্ড করে নেব, নিয়ে এর উপর থেকে দুটি সেলাই দিয়ে নেব। দেখুন হুক পট্টি ও আই পট্টি বসিয়ে নিয়েছি। তো এইভাবে রেখে দেখে নেবেন দুটি বরাবর হয়েছে কিনা। তো দেখুন প্রত্যেকটি সেলাই বরাবর হয়েছে। তো এইভাবে যদি হয় তাহলে জানবেন আপনার সেলাইটি একেবারে পারফেক্ট হয়েছে। এরপর ব্যাক পার্টটি রেডি করে নেব। তো ব্যাক পার্টে দুটি টেকিন দিয়ে নিতে হবে। এখন টেকিনের সেলাইটি দিয়ে নেব। ব্যাক পার্টে দুটি টেকিন দিয়ে নিয়েছি। এখন ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্টের শোল্ডার জয়েন করে নেব। দুটি শোল্ডার বরাবর করে ধরে নেবেন, নিয়ে এখানেও হাফ ইঞ্চ গ্যাপিং দিয়ে এই পর্যন্ত সেলাইটি দিয়ে নিতে হবে। তো দুই দিকে শোল্ডার সেম ভাবে জয়েন করে নেব। দুই দিকে শোল্ডার জয়েন করে নেওয়া হয়ে গেছে। এখন হাতাটি বসিয়ে নেব শোল্ডারের ঠিক মিডিল থেকে। হাতার মুহুরি অংশে হেম করে নিয়েছি। তো এবার হাতার যে মিডিল রয়েছে আর শোল্ডারের মিডিল বরাবর করে ধরে নেব, নিয়ে মিডিল থেকে সেলাইটি দিয়ে নিচ্ছি।
ঠিক একইভাবে অপর দিকের হাতাটি বসিয়ে নিয়েছি। এখন গলার পট্টি বসিয়ে নেব। তো এর জন্য ওয়েব পট্টি কাটিং করে নিয়েছি। পট্টিটি প্রথমে ঠিক এইভাবে একটু ভাঁজ দিয়ে নিচ্ছি, নিয়ে এখান থেকে বরাবর করে ধরে নেব, নিয়ে এখান থেকে পুরো গলাতে সেলাই দিয়ে নেব। এরপর গলার পট্টিতে ছোট ছোট কাট বসিয়ে নেবেন, তাহলে পট্টিটি যখন আমরা উল্টে নিয়ে হেম করব খুব ভালোভাবে বসে যাবে। তো কাট লাগাবার সময় খেয়াল রাখবেন যেন সুতো কেটে না যায়। এইভাবে পুরোটাতে কাট বসিয়ে নেব। গলার পট্টিতে সেলাই দিয়ে নেবার পর পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন, নিয়ে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নেবেন। এরপর গলার পট্টিটিকে এইভাবে একটা ফোল্ড করে নেবেন, এরপর আবারও একটা ফোল্ড করে এখানে হেম করে নেবেন, তাহলে ব্লাউজটি দেখতে খুবই সুন্দর লাগবে। এরপর ব্লাউজটি সাইড বরাবর সেলাই দিয়ে নেব। এর জন্য দুটি পার্ট বরাবর করে ধরে নিয়েছি। এখন সেলাইটি দেখে নিন। দুই সাইডে সেলাই দিয়ে নেবার পর এখন কোমর পট্টিটি বসিয়ে নেব। এখানে 2 ইঞ্চ চওড়া কোমর পট্টি কাটিং করে নিয়েছি, এটি স্ট্রেট পট্টি। তো পট্টিটি প্রথমে ঠিক এইভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি, নেবার পর এখানেও একটু ভাঁজ দিয়ে নেব, নিয়ে ঠিক এখান থেকে বসিয়ে পুরোটাতে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টে কোমর পট্টি একসাথে বসিয়ে নেব। কোমর পট্টিটি বসিয়ে নেবার পর পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন, নিয়ে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে।
এরপর কোমর পট্টিটি ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করে নেবেন, নিয়ে এখানে হেম করে নেবেন।
দেখুন, ব্লাউজটির গলার পট্টিতে হেম করে নিয়েছি এবং কোমর পট্টিতেও হেম করে নিয়েছি। আপনারাও ঠিক এইভাবে করে নেবেন। এরপর ব্লাউজটির ফিটিং সেলাই দিয়ে নিতে হবে। তো ফিটিং সেলাই দেওয়ার সময় আপনাদের যে চেস্টের মাপ থাকবে, ওয়েস্টের মাপ থাকবে এবং হাতার যে মুহুরির যে মাপ সেটি বরাবর করে দিয়ে নেবেন। তো ফিটিংস মাপ নিয়ে নেবার পর স্কেল দিয়ে স্ট্রেট করে দাগটি টানবেন। এইভাবে ধরে দেখবেন যেন দাগটি স্ট্রেট হয়। যদি স্ট্রেট হয় তাহলে জানবেন ফিটিংসটি খুবই ভালো আসবে। তো এখন দাগ দিয়ে নিয়েছি দুই সাইডে, তো দাগ বরাবর করে সেলাইটি দিয়ে নেব।
দেখুন, ব্লাউজটি ফিটিং সেলাই দিয়ে নেবার পর লুকটি কতটা সুন্দর লাগছে। তো 40 সাইজ হাইনেক ব্রাকাট ব্লাউজটি কিভাবে সেলাই করলাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমার Susmita fashion pro ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।